আমরা ফেনী থেকে আসছি যে আমার ছেলের আগে অসুস্থ আছিল বা খানা টানা খায় না, এখন মোটামুটি আগে থেকে অনেক ভালো আছে, সুস্থ আছে। এখন খানা তো খার আলাদা আছে, কথাবার্তা বলে। আগে তো কথাবার্তা বলতো না, এখন কথাবার্তা বলে। এই ঘরে ঘরে থাকে আর কি, অন্য কারো নিয়ে যায় না। আমাদের পরিবার নিয়ে আমাদের ছেলে কিছু টেনশনে আসিল, টেনশন কারণে ছেলের এই অবস্থা হয়েছে। ওনার সমস্যাটা হচ্ছে আপনি রইলে প্রথমে নিজে নিজে দেশ নিয়ে কথা বলছে, দেশ নিয়ে কথা বলার পরে আপনার এই আইলে বিলে চলে বা খানা টানা খান না, এই হিসেবে আমরা ডাক্তারের কাছে নিয়েছি, ডাক্তারের চিকিৎসা করছি, ওষুধ দাবাই দিছে, ভালো আছিল। হে ঠিক মতো কোর্সুরে ওষুধগুলা খায় না, এই কারণে তার চিকিৎসাটা পুরোপুরি। সমস্যাটা হয়েছে মনে করেন হাতে প্রথমে তো ভালো, একদম স্বাভাবিক ভালো, এইটার ভিতরে আপনি ধরেন না একদিন এই প্রাইভেট হয়ে গেছে, প্রাইভেট হওয়াই নিয়ে আয় ঘরে আইসে, আয় আপনার কি কয় যে দেশ নিয়ে কথা বলছে, খালি বাংলাদেশ নিয়ে কথা বলছে, সরকার নিয়ে কথা বলছে, সব যা বলছে সব ভালো ভালো বলছে, কোনো খারাপ কোনো আচরণ করো না, এ চিল্লে আর আল্লাহর এগেন করে। পরে আমাদের বাড়ি সবাই অতরে গেছে, অতরে কয়েছে যে কি এরকম করে কিলে, ব্যাকে হঠাৎ করে আসুক দেখি ব্যাকে ঘাবড়ে গেছে, কিরে ছেলেটা ভালো শিক্ষিত পড়ালেখা করে, অন এই অবস্থা কিনলে হইছে। তখনই আমরা ফেনী গেছি, ফেনী নিয়ে ডাক্তার দেখাইছি, পরীক্ষা নিরীক্ষা করছি, সব কিছু ভালো আছে, ওষুধ দিছে ডাক্তার, এগুলা খার খানাইতে এত ওষুধ বন্ধ করে দিছে। আর আসিল মাস 2 মাস ভালো আছিল, এরপরে আবার কিছু আইলে বিলে চলে, এটাই সমস্যা।
কিরকম সমস্যা?
বাসায় উনি আনের আইলে বিলে চলতো, আর আইলে বিলে চলতো বা নিজে নিজের মতো করে থাকতো, এনে কিছু বাংসুর করতো না, কোনো ক্ষয়ক্ষতি করতো না, থাকতো নিজের। আবার অন্যদিকে মানে বাইরে চলে যেতে চাইতো, ঘরে তুমি চলে যেত, যাইলে আমরা আনতাম বা নিজে চলিও আয়। খাওয়া দাওয়া হেঁটে আমি খাইছি, হেতে কোনো খানা দানার সমস্যা আছিল না, খানা দাওয়ার সমস্যা হয়ে গেছে। আবার হেতে ঘুমাইতো না, ঘুম যাইতো না, ঘুম টোটালে যাইতো, রাত জাগন এনে শুই থাকে, শুই থাকে যে ঘুম যেত না, করে না, শুই থাকে ঘুম যেত না। এমনি আমি রাত হইলে সকালবেলা উঠে যেত, উঠি নিজের ইচ্ছে মতো কোনো চলে যেত না, কারো লগে কোনো খারাপ আচরণ করো, সবার সাথে ভালো আচরণ করতো। তো 2.5 বছর হয়ে গেছে। এর আগে হইলে প্রথমে ফেনীতে দেখাইছি, তো ওষুধ দাওয়া খাইছে, ভালো আছিল। এরপরে যেন একবার মানে বেশি হয়ে গেছে, চিল্লে আর আল্লাহর এরকম করে দুয়ার আনতে মারি না, রাখতে মারি না, তখনই আবার এই নাঙ্গলকোট লই গেছি।
হুম।
নাঙ্গলকোট নিবার হরে হিয়ানো ওষুধ দাওয়া খাবাইছি, হিয়ানো খাবাইছি অনেক মাস নিছি, নি খাবাইবার পরে এগুন বন্ধ করে দিছে। আবার বন্ধ করে দিবার পরে যায় এখন ইয়ে নিয়ে যাচ্ছি, এটাই সমস্যা।
আচ্ছা। তো এখানে আনার পর এখন কি পরিবর্তন? এইভাবে বলবেন যেটা আগে উনি আগে এরকম করতো, আগে এরকম করেন।
এখন হ্যাঁ, যে আগে প্রথম ইয়ে না আনছি, এতে খানা দানা খানো, আপনার ঘুম নিন জানো, কারোর সাথে কথা বলতো না, নিজে নিজের মতো করে থাকতো, একদম ফিট হয়ে গেছে, ও খানা দানা বন্ধ করি জীবন হাসপাতালে আনছি। আনার পরে ডাক্তার দেখানোর পরে ডাক্তার ওষুধ দাবাই দিছে, এগুলা খাবাইছি, খাবানোর পরে আল্লাহ দিলে মোটামুটি আগে তো ভালোর দিকে আছে, এখন সুস্থ আছে। এখন স্বাভাবিক আছে, আল্লাহর নাম লই হাতে খানা খার, ভাত খান না এমনি, কিন্তু নাস্তা পানি খার, পানি টানি খার, কথাবার্তা বলে, গা গোসল দোনো, এখন গা গোসল দূর, নিজে নিজের মতো করি আছে, এখন ভালো আছে। না, কোনো দিকে যায় না, না স্কুল এখন বন্ধ করে দিচ্ছে। ওই সমস্যাটা দেখা দিবার পরে তুমি বন্ধ করে এ আছে, বাড়িতে আছে, বাসায় কিছু করে না। ও চলাফেরা, ঘুম, শুই থাকে, মোবাইল আছে, মোবাইল চালার কতক্ষণ বসে। এনে চিকিৎসাটা হয়েছে, আমি জানছি, জানি, ওই লোকের ধরি আমি এখানে আসছি, ইমাম ডাক্তারের কাছে আনছি। আলহামদুলিল্লাহ এখন আছে, আগে থেকে ভালো আছে। ডাক্তার খুব ভালো, তেনে আয় রুগী দেখে, রুগীর জন্য আমরা অনেক ধন্যবাদ হেতেনে, হেতেন অনেক ভালো। হেতেনে যেভাবে রুগী দেখে এভাবে আই আসলে রেজা তো অনেক নিচে কোনো অনেক এইভাবে দেখে না। 4-5 লাখ টাকার মতো খরচ করছি আমি, কোনো অনেক ফলাফল পাই না। এখানে আসি আমি আর ছেলের ফলাফল দেখছি আমি অনেক ভালো। আপনারা অনেক অনেকখানে নিছেন, টাকা পয়সা খরচ করছেন বা চিকিৎসা হয় না, ইমাম সাহেবের কাছে আমার ছেলেরা আনছি, চিকিৎসা হচ্ছে। আপনারা ইমাম সাহেবের কাছে আনেন, ইনশাআল্লাহ আল্লাহ নামলে চিকিৎসা হবে। আমার ছেলেও চিকিৎসা সুস্থ আছে আলহামদুলিল্লাহ।